তোমাকে না পেলে আমার হয় যেন মরণ। মিঠা কথাই জানি আমার মন। যদি এই যে বাংলাদেশে ইদানিং যে ঘটনাগুলো ঘটেছে, যেমন ভোটমারিত মনে কর যে মেয়ে একটা তুলে নিয়ে গেল, নিয়ে যায় ভুট্টা বাড়ি ধর্ষণ করে ফেলে দিল। তারপরে এই কয়েকদিন আগে গাইবান্ধা থেকে মনে কর যে এসএসসি পরীক্ষার্থী বাড়ি থেকে উঠে নিয়ে গেল, ঠিক আছে? তা ওইটাও কিন্তু মুসলমান, এটা ছিল মুসলমান, কোনো সমস্যা হয় নাই। আর যদি হিন্দু হলে তাহলে মনে কর যে বাংলাদেশে না, বাংলাদেশে হিন্দুর ঘর করলে কি এই যে হিন্দুর উপর অত্যাচার শুরু হয়ে গেছে।
তো লাস্টটা
আর অত্যাচার কি, তোমার মনে করো যেমন যাই করবেন তার সাথে তেমনই তো মানুষ করবে নাকি,
এটা ইন্ডিয়া যেমন গিয়ে আবার আছে।
ঠিক আছে? সেটাই আর কি। মানে হ্যাঁ, বাংলাদেশে হিন্দুর ঘরও যে খুব ভালো সেটাও বলবো না, হিন্দুর ঘরও খারাপ আছে।
হুম
খালি একটা জিনিস পাইলে হয়েছে, এখন ও অন্যায় করছে না না করছে সেটা দেখে না, কয় হিন্দুর উপর অত্যাচার করছে। এই জিনিসটা আসলে খুব খারাপ। যে কোনো জিনিস আগে মনে করে দেখিন দেখবি, বুঝিন দেখবি, তারপরে কথা। তো যদি মনে কর যে মেয়েটার কথা কই, কি জানি নাম, জান্নাতি মনে হয় সম্ভবত, যদি মনে কর যে হিন্দুর মেয়ে হইলে তাহলে কি এই হিন্দুদের কোনো নিরাপত্তা নেই, হিন্দুদের উপর জোর জুলুম চলছে, মানে বিভিন্ন কথা হইলে।
হুম।
কিন্তু কোনো মুসলমান মেয়ে এখন আর কোনো হিন্দু বেটার কথা না হয়, বুঝছিস? এখন আর কোনো হিন্দু কথা কয় না। তারপরে মনে কর যে কি জানি মাগুরে না কোন জায়গার ওই যে 8 বছরের মেয়েটা, হ্যাঁ, ওটা যদি মনে কর যে মুসলমান হয় হিন্দু হয়, তাহলে দেখবো যে ওটা কোনো কত কথা উঠে গেছে। মানে এটা আর হিন্দু
ঠিক নাই না। হুম।
কে বাঁচাতো? হাই, লাইভে এসব কথা কি কথা কন না কন বললেই নয়। ওই বুঝি শুনি কই, আমি যেটা কই জানি শুনি কই। হিন্দু গাইলে হিন্দুর করে এত খারাপ, হিন্দু ভালো নয় বাংলাদেশে। হিন্দু নিজের উপর অত্যাচার করা যায় হিন্দু দেখির পায় না মুসলমান, আর যখন মুসলমানের উপর অত্যাচার হয় তখন বাংলাদেশ, বুঝছেন নি? হিন্দু খালি নিজের অন্যায়টা দেখে, মানুষের অন্যায় আর দেখে না।
না, এটা অনেক সুন্দর
হুম, নিজের অন্যায় দেখা যাবে না, সবারটা দেখা লাগবে। আমি ভালো থাকলে ভালো না তো, সবাইকে নিয়ে ভালো থাকলে ওইটাই হচ্ছে ভালো। কি আমি যদি একা ভালো থাকি সেটা কি ভালো, নাকি সবাইকে সাথে নিয়ে থাকাটা ভালো? কোনটা?
ভালো।
সেটাই হচ্ছে ভালো। এটা ঠিক নয়, এটা ভুল, এটা ভুল। যাই হোক, আবার মনে করছে বং মিডিয়া আর অ্যাঞ্জেল প্রিয়া একটা হয়েছে, এটা ভালো বিষয়। কি একটা কাণ্ড করে দেয় আসলে। এগুলো কি জানিস, এই বড় বড় সেলিব্রিটি যারা না, এরা একটা নাটক সাজায় যখন, ঠিক আছে, ওরা যখন মনে করছে ভিউজ পায় না,
এগুলা। হুম। হ্যাঁ, এটা সত্যি না তো। তখন এগুলো ইয়ে করে।
বড় বড় সেলিব্রিটি যখন ভিউজ পায় না অথবা দেখে যায় না, তখন তাদের কম, তখন ওরা বিভিন্নভাবে সমালোচনা আসে, সমালোচনা আসিয়ে মনে করছে,
যে জুনিয়র যেমন জুনিয়র দেবা, কালকে যেমন জুনিয়র দেবা না একটা তোমার ভিডিও দেখানো,
ঠিক আছে। তো এইগুলা সমালোচনা যখন মানুষ শুরু করে, যারা চেনে না, তখন মনে কর যে দেখি আর কি ভিডিওগুলো কেমন, এইভাবে নিজের ভিডিও রিলস নিয়ে যায়।
তারপরে মনে করো যে তখন ভিডিওটা
কিন্তু এটা আসলে পুরো এগুলো সাজানো নাটক,
যে আইডি কোনোদিন হ্যাঁ বলে হয় না, আর আইডি কোনোদিন হয় না।
ঠিক আছে। বড় বড়
জুনিয়র দেবার আইডি বলে হারাল, ফির আইডি পায়, এখন কোনো ইয়ে হয় না। আবার এটা কি
বড় বড় সেলিব্রিটি খালি মনে করে যে নাটক একটা সাজায়, সাজাইয়া পরে ওরা মনে করে যখন দেখে যে না এখন আমাদের পেজটা আবার উঠে গেছে বা চ্যানেলটা উঠে গেছে, তখন আবার ভিডিও দেওয়া শুরু করে।
তখন আবার
যখনই দেখে যে মনে কর চ্যানেলে ভিডিও আসে না, ইয়া ভিউ আসে না, ভিউ ডাউন হয়ে যায়, তখনই করে কি এই বিভিন্ন নাটক শুরু করে দেয়।
বিস্তার।
এটা এসে টেকনিক বড় বড় ক্রিয়েটরদের, ভালো টেকনিক। এ পর্যন্ত যতগুলো দেখছি মনে কর যে তোর হচ্ছে যে বড় বড় ক্রিয়েটর বাংলাদেশ হোক আর ইন্ডিয়ার হোক, ওই একই কাহিনী। মাঝখানে বাংলাদেশে যে হিন্দু টিমে যে নাটক করে অন্তরা, রাকিব অন্তরা, ওদের ফ্যামিলি ব্লগ আছে, ওরাও একই অবস্থা, নিজেরা নিজেরা মারামারি করলো, কইরা একেবারে মনে করো তোলপাড় করে ছাড়িয়ে দিল মিডিয়া। এখন দেখো ঠিকই মিলিয়ে গেল। তো এরকম বড় বড় যারা সেলিব্রিটি তারা খালি নাটক করে, করিয়ে আবার মনে করে ঠিকই জায়গা নিজের জায়গায় যায়। এরকমই করা লাগবে। আর জীবন পাতারি মতো স্বপ্ন দেখার আগেই তাহা
মুরগির বাচ্চা চলে আসলে শুরু হল।
ভাঙে অবিরত। তলিরে ধন দিলা, তলিরে তুইলা পিঠের সাল রে দয়াল, এভাবে চলবে কত কাল। ইয়েস ইয়েস, কাহা হুয়া হু বলেন। টাইট হয়ে গেছে না, ওটা কেন এটা চাপে সমান করে ঢুকান।
না, সমান করে ঢুকেছি খেলার সময় সার্ভিস
নষ্ট হয়ে গেছে আসে চাপে না।
ইয়েটা খুব টাইট।
খেলা দেবে যদি যত যত পারেন।
প্রেমের কারণে সারা জীবনে যদি কেঁদে যাই।
মরণ এলে ও হাসিয়া মরিব, তাতে ও দুঃখ নাই, ও যতই গরিব তেরে এলাকে ঢুকছিল এলা হতে কেন?
টাইট বেশি ওরে।
ও যতই গরিব ভালো লাগছে।
কাটা তুলে দিয়ে ডাঙাই দিই দিয়া নিচে তো ওর বদলা দেখা দেবো না। ও ইয়ে কর, দুই পাশে বল টাইসন লাগিয়ে দিয়েছে মাথা, দুই পাশে আবার সাপোর্ট this. যে কোনো একটা বয় ওখানে হাফ ইঞ্চি ওখানে। আর ওই যে কি বলবেন বলে ফেলেন, বলেন বলেন কি বলবেন। Hi hello,